শ্যামল সিলেট মাল্টিমিডিয়া থেকে স্বাগত জানাচ্ছি, আমি আজমল আলী। এই মুহূর্তে আছি আমরা চৌহাট্টা পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেয়ালের যে লেখন রয়েছে সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে রঙের মাধ্যমে। আমরা চৌহাট্টা পয়েন্ট থেকে সরাসরি সম্প্রচারে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক যুবক এবং একজন নারী সহ তারা সৌন্দর্য বর্ধনের কাজ করছেন। আমরা দেখেছি যে নগরীর বিভিন্ন পয়েন্টে যেখানে যে অনেক লেখা দিয়ে নোংরা করা ছিল সেগুলা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। এখানে অনেক যুবক রয়েছেন। আমরা দেখেছি মীরের ময়দান পয়েন্ট থেকে চৌহাট্টা আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে এখন তারা জিন্দাবাজার দিক দিয়ে অগ্রসর হচ্ছেন। আমরা চৌহাট্টা পয়েন্ট থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা দেখছি যে সকাল থেকে তারা সেই দেয়ালের যে লেখন যেগুলা রয়েছে সেগুলা তারা পরিষ্কার পরিষ্কারভাবে এবং যেটা রঙের মাধ্যমে সৌন্দর্য বর্ধন আবারও ফিরিয়ে আনছেন তাদের নিজ উদ্যোগে, যেটা আমরা দেখছি। আর আমরা দেখতে পাচ্ছি যে চৌহাট্টা পয়েন্টে যারা শিক্ষার্থী রয়েছেন তারা ট্রাফিকের ভূমিকায় দায়িত্ব পালন করছেন। বিভিন্ন ইউনিভার্সিটি যারা রয়েছেন শিক্ষার্থীরা রয়েছেন, আনসারের পাশাপাশি তারা এমনকি স্কাউটের যারা রয়েছেন তাদেরকে দেখেছি আমরা সেই দায়িত্ব পালন করছেন। আমরা সকাল থেকে দেখছি, এমনকি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে নগরীর সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছেন একজন নারী। আসলে ওনার সাথে আমরা কথা বলবো। আসলে এই কাজগুলো আপনারা আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে আপনি এই কাজগুলো করছেন, এই এই কাজগুলো করার কারণ কি?
আসসালামু আলাইকুম, আমি শারমিন। আমি আমার দেশকে পরিষ্কার করতে চাচ্ছি। যত নোংরা নোংরামি থেকে, যত আজে বাজে কথা কথা দেয়ালে দেয়ালে লেখা যাতে না থাকে, মানুষ সুন্দর দেখুক, যুদ্ধের সব ইতিহাস দেখুক। আমরা যুদ্ধের ছবি আঁকবো, আমরা দেশ স্বাধীনের ছবি আঁকবো, আমরা পতাকার একটা ওদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য আমরা দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। আমরা গাছ লাগাবো, রাস্তা পরিষ্কার করব। কালকে আমরা রাস্তা ঝাড়ু দিচ্ছি, রাস্তা পরিষ্কার করব, যত ওয়াল আছে সাদা করে নিব। যা কথাবার্তা আছে, যা আজে বাজে কথাবার্তা আছে, দেশকে নিয়ে খারাপ কোনো কথাবার্তা আছে, আমরা রাজাকার এই ধরনের, আমরা রাজাকার নই, আমরা দেশ স্বাধীন করছি। সো এই ধরনের যে কথাবার্তা আছে সবগুলা মুছে দেন।
দেশটাকে সুন্দর করে সাজান। দেশ আমার, আপনার, আপনাদের সবার, আমাদের সবার।
আমরা দেখেছি যতটুকু আপনি মীরের ময়দান পয়েন্ট থেকে রিগে বাজার হয়ে আলিয়া মাদ্রাসা থেকে এখন চুয়াট্টা পয়েন্টে চলে এসেছেন। আপনার যে এই যে কার্যক্রমগুলা আপনার কোথায় গিয়ে থামবে?
আমি আমি জানি না, আমি ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদের সাথে হাত মিলাইছি। আমি একজন মা, আমি জানি না থামবে মানে কোথায় গিয়ে থামবে। আমি যতদিন বেঁচে আছি আমি প্রত্যেক দিন দেশের জন্য কিছু না কিছু করে যেতে চাই। প্রত্যেক দিন আমি মানুষকে মানুষের সাথে থাকতে চাই, মানুষের মধ্যে আমি আমি খুব গর্বিত। এই স্বাধীন এই যুদ্ধে আমি ছিলাম, এই মাঠে আমি ছিলাম, এই স্বাধীনতা আনন্দ, সে আনন্দের মধ্যে আমি ছিলাম। বাচ্চারা দৌড়াদৌড়ি করুক ইচ্ছে মতো, এই স্বাধীন দেশ। এখন আপনারা কেউ বাচ্চাদের গালি দিবেন না, কিচ্ছু বলবেন না। এই স্বাধীন দেশে ওরা ইচ্ছে মতো পতাকা ওরা ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করুক, আনন্দ করুক, কেউ কাউকে বাধা দিবেন না। কিন্তু খারাপ কাজে আমরা অবশ্যই বাধা দিব। যত নোংরা নোংরামি আছে তাতে আমরা বাধা দিব। কেউ যাতে লুটপাট না করে সেইটাতে আমরা বাধা দিব। কিন্তু বাচ্চাদের স্বাধীনতায় আমরা কখনো বাধা দিব না, কারণ এই অনেকগুলা বাচ্চার রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে আমি যতটুকু দেখাচ্ছি যে সেখানে একজন নারী যেটা দেয়ালে দেয়ালে রং করে পরিষ্কার করছেন। আর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি যারা শিক্ষার্থী রয়েছেন তারা সকাল থেকে ট্রাফিকের ভূমিকায় কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের প্রতিটি পয়েন্টে পয়েন্টে আমরা দেখেছি সেই শিক্ষার্থীরা সকাল থেকে সেই ট্রাফিকের ভূমিকা পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নগরীর চৌহাট্টা পয়েন্টে রয়েছি। আমরা দেখেছি যে এই শিক্ষার্থীরা প্রতিটি পয়েন্টে পয়েন্টে সেই ট্রাফিকের ভূমিকায় কাজ করছেন, তারা করে যাবেন। তাদের এই রক্তের দেশ এগিয়ে যাক আপন গতিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।